আজকে থাকবে সনির মিররলেস Camera, ক্যাননের DSLR Camera, ক্যাননের মিররলেস Camera, handy Camera, নিকনের DSLR Camera, SLR camera. 300, সাথে জুম লেন্স থাকবে 55-200, হ্যাঁ লেন্স সহ, জি।
কম্বো বলতে লেন্স সহ প্রাইসটা থাকবে।
10,500 টাকায় পাবেন CX405 M50টা খুবই পপুলার Camera, এটা 15-45 লেন্স সহ পেয়ে যাবেন।
মিররলেস Camera
আপডেট ভিতরে একবারে নতুনের মতো Camera, এটা মনে করবেন যে নতুন এই কিনছেন। 1000 সিরিজের 1200D থেকে শুরু করি, যদিও 1200D 18 megapixel external microphone ব্যবহার করা যাবে। আপনার টাচ আছে, অটো ফোকাস আছে, মাইক্রোফোন সাপোর্টেড।
মানে কম বাজেটে সবকিছু।
হ্যাঁ, কম প্রাইজের ভিতরে মানে ভালো একটা Camera. 700 24.1 megapixel, হ্যাঁ ফোকাসটা অনেক ফাস্ট, সুন্দর digital meter, colour Kelvin, long time charge backup.
24 megapixel plus এটার ফোকাসটাও ফাস্ট।
সেক্ষেত্রে প্যাকেজ দিব মাত্র 17,000 টাকা। যেটা চাইবেন সবকিছু এটাতে আছে ইনশাল্লাহ। 200D যারা ব্লগিং করতে চান, লাইট ওয়েট Camera খোঁজেন
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি রবিন ব্লগসের আরও একটি DSLR ক্যামেরার নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে তুবা Camera হাউস থেকে অনেক অনেক Camera থাকবে, Canon, Nikon, Sony, SLR, DSLR, handy camera সব কিছুর কালেকশন থাকবে। ভালো প্রাইসে ভালো Camera থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম তাজুল ভাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে
আলহামদুলিল্লাহ। প্রত্যেক মাসে আপডেট থাকে।
ইনশাআল্লাহ।
আজকে আমাদের ভালোবাসার মানুষদের জন্য কি কি আপডেট থাকবে?
আজকে থাকবে সনির মিররলেস Camera, ক্যাননের DSLR Camera, ক্যাননের মিররলেস Camera, handy Camera, নিকনের DSLR camera, SLR camera.
কম বাজেট, মধ্যম বাজেট, বেশি বাজেট, সব ধরনের ক্যামেরাই থাকবে।
ভালো, হ্যাঁ জি, সব ধরনের বাজেটই আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে তুবা Camera হাউসের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে, ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় 9 নম্বর দোকান, তুবা Camera হাউস। যদি উত্তরা দিক থেকে আসেন সেক্ষেত্রে লিং রোড নামবেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, এটা চারতলায় আসলে পেয়ে যাবেন তুবা Camera হাউস।
ঠিক আছে, তাহলে আমরা দেরি না করি, অনেক Camera থাকবে, শুরুটা কম থেকেই হোক
হ্যাঁ, আর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের তুবা Camera হাউস নামে ইউটিউবে চ্যানেল আছে, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, সেই সাথে আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। আর রবিন ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না প্লিজ।
ইনশাল্লাহ।
তো আজকে আমরা ভিডিও শুরু করব কোনটা দিয়ে? শুরু করি একটা এসএলআর দিয়ে শুরু করি।
এসএলআর দিয়ে শুরু করি।
কম প্রাইজের ভিতরে BenQ 21x optical zoom আর 16, হ্যাঁ জি 16.1 মেগাপিক্সেলের Camera.
বেনকিউ, বেনকিউ কিন্তু একটা ভালো ব্র্যান্ড,
আর এটা প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 8,000 টাকা। 8,000 টাকায় জি ছবি তোলা যাবে, রাইট।
ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে। ঠিক আছে,
এরপরে দেখাবো 15,000 টাকায় একটা আপনার সনির সাইবার শট, হ্যাঁ 63x optical zoom.
এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির ভিডিও করা যায়,
এটা কিন্তু মানে বলা চলে তার চাঁদের ছবি তোলা যায় এরকম, জি।
ক্লিয়ারলি তোলা যাবে।
এবং কি ইলেকট্রিক ভিউ ফাইন্ডার আছে, মানে DSLR এর মুড সবগুলো এটার ভিতরে আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে,
তো এটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়।
প্লাস এটা সনির এসএলআর এর ভিতরে সবচেয়ে ভালো সিরিজ।
সবচেয়ে ভালো, হ্যাঁ জি সবচেয়ে ভালো সিরিজ। তো এরপরে দেখাবো আপনার কম্বো প্যাকের দুইটা Camera. এটা হলো কি আপনার নিকনের D3200, সাথে জুম লেন্স থাকবে 55-200, হ্যাঁ লেন্স সহ, জি ইনশাআল্লাহ।
কম্বো বলতে লেন্স সহ প্রাইসটা থাকবে। ওকে,
এটা প্রাইসটা থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, জি ইনশাআল্লাহ।
সাথে DXVR এর লেন্স থাকবে।
এরপরে দেখাবো 20,000 টাকার একটা Camera. এটা মডেল হলো D7000, আর এটাতে আপনার হ্যাঁ 18-55 লেন্স পাবেন।
প্রফেশনাল Camera
জি, সেমি প্রফেশনাল, খুব সুন্দর Camera, বড় সড়ো, লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন। সাথে আপনি দুইটা মেমোরি কার্ড ঢোকানোর জায়গা থাকবে একসঙ্গে।
একসঙ্গে।
জি, আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 20,000 টাকা।
আচ্ছা, ডুয়েল মেমোরি কার্ডের স্লট আছে, ডিজিটাল মিটারও থাকবে, মানে এটা প্রফেশনাল Camera.
জি, ডুয়েল মেমোরি কার্ডের স্লট। জি, তো এরপরে দেখাবো হ্যান্ডিক্যাম কম প্রাইজের ভিতরে সনির HDR CX240 মডেলের 9.2 মেগাপিক্সেলের একটা Camera.
এরপর
এটার প্রাইসটা আমরা এই মুহূর্তে নিচ্ছি মাত্র 8,000 টাকা।
8000।
জি, 10,500 টাকায় পাবেন CX405 9.2 মেগাপিক্সেলের। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 10,500 টাকা।
এগুলা দিয়ে ফুল এইচডিতে ভিডিও করা যাবে।
হ্যাঁ, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
ওকে,
জি, 11,000 টাকায় পাবেন 67x optical জুমের PJ5 মডেলের Camera টা, projector সহ।
প্রজেক্টর সহ, built in projector.
জি, এটা প্রাইস পাবেন মাত্র 11,000 টাকা।
Okay
তারপরে এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে যারা চান বা লাইভ সাউন্ড শোনার জন্য 20.4 megapixel projector system, external microphone আছে আপনার। তারপরে লাইভ সাউন্ড শোনার জন্য ইয়ারফোন পোর্ট আছে।
ওকে,
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 25,000 টাকা। আর এটার মডেল হলো PJ580।
প্লাস এটা কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড ভালো Camera.
জি, মাইক্রোফোন সাপোর্টেড। জি, সবচেয়ে আপডেটের ভিতরে আছে PJ600, মাত্র 30,000 টাকায় পড়বে এটা।
ওকে,
ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
30,000।
জি, খুব সুন্দর একটা Camera, 20.4 মেগাপিক্সেল, সব পোর্ট আছে এবং কি একবারে নিউ কন্ডিশন।
মাইক্রোফোন, হেডফোন সবকিছু থাকবে, ফ্ল্যাশও থাকবে।
এটা প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা।
স্পেশালি যারা ওয়াজ মাহফিলের ভিডিও করে।
জি, তারপরে যারা আপনার মিররলেস Camera খোঁজেন, ক্যাননের ভিতরে মিররলেসে আপনার খুব সুন্দর একটা Camera M50 15-45।
ওকে, মানে এইটা বাংলাদেশের মার্কেটে খুব পপুলার মিররলেস Camera.
হ্যাঁ, M50টা খুবই পপুলার Camera. এটা 15-45 লেন্স সহ পেয়ে যাবেন, আউটলুকিং একেবারেই নিউ কন্ডিশন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 45 থেকে 46,000 টাকার ভিতরে ইনশাআল্লাহ।
আর একটা কথা 100% শিওর দিয়ে তো বলতেই পারি যে কোনো বডি কালার করা না
না, যেটা কালার করা থাকবে ওইটা বলে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে দেখাবো আপনার সনির একটা মিররলেস Camera, সনির A6400G।
Legendary camera.
আপডেটের ভিতরে একবারে নতুনের মতো Camera. এটা মনে করবেন যে নতুনই কিনছেন। এটা কিন্তু 24.2 মেগাপিক্সেল, ISO 100 থেকে 32,000 পর্যন্ত আছে। অটো ফোকাস পয়েন্ট আছে 425টা। আপনি মানে চিন্তা করা যায়, খুবই সুন্দর Camera আর কি।
প্লাস 4K অবশ্যই ভিডিও করা যাবে, ওয়াইফাই থাকবে,
4K video করতে পারবেন। জি, আর এটা প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র এই মুহূর্তে 75,000 টাকা। মাত্র 75,000 টাকায় নতুনের মতো বক্স সহ পেয়ে যাবেন।
6400 কিট লেন্স সহ।
জি হ্যাঁ, লেন্স সহ এটা।
ওকে, বক্স কন্ডিশন
জি, বক্স কন্ডিশন। এরপরে DSLR যারা কম প্রাইজের ভিতরে খুঁজেন, DSLR এর ভিতরে পাবেন ক্যানন 1200D। হ্যাঁ জি, 1000 সিরিজের 1200D থেকে শুরু করি, যদিও 1200D 18 megapixel, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
1000 সিরিজ
আর এটার কন্ডিশনের উপর বেস করে এই মুহূর্তে 12 থেকে 13,000 টাকার ভিতরে বডিগুলো পেয়ে যাবেন। আর আমরা লেন্সের প্রাইসটা ভিডিওর শেষ অংশে দেখাবো ইনশাল্লাহ।
অবশ্যই।
তারপরে যারা কম্বো প্যাক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব। আর এই মুহূর্তে যদি 1200D যদি আপনি লেন্স সহ নিতে চান, এই মুহূর্তে সর্বনিম্ন 16,000 টাকা আসবে।
জি, 1200টির প্রাইস কত পড়বে?
আর সবচেয়ে কম ক্যাননের কম্বো প্যাক যদি নিতে চান, ক্যাননের 550D আপনার লেন্স সহ এই মুহূর্তে 13,000 টাকায় আমাদের কাছে পাবেন।
এটা যারা কম্বো আকারে কম বাজেটে নিতে চায় আর কি।
জি, তারা। জি, এরপরে দেখাবো ক্যাননের 1300D।
ঠিক আছে,
এটাতে আপনার ওয়াইফাই সাপোর্টেড বিল্ট ইন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ছবিগুলো ট্রান্সফার করার জন্য ওয়াইফাই আছে।
ওয়াইফাই থাকবে
আর খুব সুন্দর একটা Camera, এটা আপডেটের ভিতরে 1200D থেকে এটা একটু আপডেট। এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে 13 থেকে 14,500 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
13 থেকে 14, 1300D।
জি, 13 থেকে 14। জি, 1300D।
ওকে,
এরপরে দেখাবো আপনার ক্যাননের 1500D, 1500D বা 2000D।
এটা মেবি একটু আপডেট আর কি।
এটা একবারে এখন লেটেস্ট যেটা আপডেট চলতেছে, যেগুলো স্ক্রিন রোটেট ছাড়া, এটার ভিতরে এই দুইটাই আছে মার্কেটে নতুন।
হুম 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 1000 সিরিজের ভিতরে ওয়াইফাই থাকবে বিল্ট ইন।
হ্যাঁ, এটাই আপডেট এবং কি 24.1 মেগাপিক্সেল, মানে একবারে আপডেট।
হুম হুম আপডেট
হ্যাঁ, এটাতে আপনার মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন না এক্সটার্নাল, কিন্তু ইন্টারনাল মাইক্রোফোন আছে, আবার ওয়াইফাই আছে, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এটার প্রাইসটা আমরা এই মুহূর্তে নিচ্ছি 19 থেকে 20,000 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
19 থেকে 20।
জি, 19 থেকে 20। তারপর যারা মাইক্রোফোন ব্যবহার করতে চান এক্সটার্নাল মাইক্রোফোনের জন্য 550D থেকে শুরু। 550D এই মুহূর্তে আমাদের কাছে শুধু বডি প্রাইস 10 থেকে 14,000 পর্যন্ত আছে। যদি কম্বো প্যাকেজ বলি তাহলে মিনিমাম 13 থেকে শুরু হবে। এটাতে 18 মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করা যাবে। প্রাইসটা শুরু হবে শুধু বডি প্রাইস 13, আপনার 10 থেকে 14,000-এর ভিতরে ইনশাল্লাহ।
550D।
জি, তারপরে 600D যারা খোঁজেন, স্ক্রিন রোটেট, হ্যাঁ ডিসপ্লে রোটেট করা যায়, এটা 600D থেকেই শুরু।
Okay, display rotate, microphone supported,
এক্সটার্নাল মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন, 18 মেগাপিক্সেল, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন 15 থেকে 18,500 টাকার ভিতরে ইনশাল্লাহ।
15,000 থেকে 18,000 টাকা।
জি,
সর্বোচ্চ যেটা ক্লিয়ার, মানে একদম কন্ডিশন ভালো, সেটা 18,500 এরকম হবে।
এটা 18,000, 18,500, হ্যাঁ জি। তারপরে যারা 700D খোঁজেন, 700D থেকে স্ক্রিন আপনার টাচ আছে, অটোফোকাস আছে, মাইক্রোফোন সাপোর্টেড, হ্যাঁ কম প্রাইজের ভিতরে মানে ভালো একটা Camera 700D থেকেই শুরু নিতে পারেন।
মানে কম বাজেটে সব কিছু,
আর 700Dটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল অনেকগুলো কন্ডিশন আছে। আর এটার কন্ডিশনের উপরে বেচ করে 15 থেকে 25,000 টাকার ভিতরে পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের কাছে। প্লে শ্যাডোগুলো খোঁজেন কম প্রাইজের ভিতরে, এগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে 15, 16, 17 হাজার টাকার ভিতরে। ডিসপ্লে শ্যাডোগুলো নিলে ওইটাতে শ্যাডো কোনো ছবি বা ভিডিওতে আসে না, হ্যাঁ ইন্টারনাল কোনো প্রবলেম থাকে না।
বাট ইন্টারনালি কোনো সমস্যা থাকবে না
শ্যাডো ডিসপ্লেগুলোতে আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি টেনশনের, হ্যাঁ বডিতে ডিসপ্লের জন্য আর কি এক্সট্রা।
বডিতে। ঠিক আছে,
আর এমনিতে তো রিপ্লেসমেন্ট 10 দিনের গ্যারান্টি আছে, 5 বছর ফ্রি সার্ভিস আছে। আর যেগুলো আপনার SLR বা হ্যান্ডিক্যাম অথবা ডিজিটাল Camera, এগুলোতে 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটার সাথে।
জি, এরপর দেখাবো হ্যাঁ 750 দিয়ে ভিডিও তো 19টা অটো ফোকাস পয়েন্ট আছে, মাইক্রোফোন সাপোর্টেড আছে, টাচ স্ক্রিন আছে, তারপরে আপনার ওয়াইফাই সাপোর্টেড আছে, 24.1 মেগাপিক্সেল, হ্যাঁ ফোকাসটা অনেক ফাস্ট।
750D ওয়াইফাই থাকবে, 24 মেগাপিক্সেল, প্লাস এটার ফোকাসটাও ফাস্ট।
আর এটা আমাদের কাছে এই মুহূর্তে 25,000 থেকে শুরু করে 32,000-এর ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্পেশালি যেগুলা সিঙ্গেল বডির প্রাইস বলা হয় ক্যামেরার ক্ষেত্রে, প্রাইসগুলো কি একদম ফিক্সড?
জি, একদম ফিক্সড, তবে প্যাকেজে 1000 টাকা আমরা ডিসকাউন্ট দিই, দোকানে আসলে একটু হ্যাঁ জি, তারপরে দোকানে আসলে একটু সম্মান করি, তবে প্রাইস ফিক্সড, ঠিক আছে।
যদি আপনি লেন্স সহ কম্বো আকারে নেন। জি, আহামরি অনেক গ্যাপ থাকে না।
না না, আমরা গ্যাপ রাখি না, তারপরও দোকানে আসলে একটা লোক আসলে আসা যাওয়ার গাড়ি ভাড়া আছে, বা তারা আপ্যায়ন করলেও 500-1000 খরচ আছে, এই জন্য আমরা তাদেরকে সম্মান করি এটা।
ঠিক আছে, এরপরে কি লেন্স দেখবো?
জি, আর না, এরপরে আরও কয়েকটা Camera দেখাবো।
আচ্ছা হ্যাঁ,
ক্যাননের বড় সড়ো ক্যামেরার ভিতরে একবারে পানির দামে Camera পাবেন ক্যাননের 7D। এটাতে আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, যত ধরনের পোর্ট সবগুলোই আছে।
মোটামুটি সবগুলা পোর্টই থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এবং কি আপনার সেমি প্রফেশনাল বডি, সুন্দর digital meter, colour Kelvin, long time charge backup. সেই সাথে এটার সাথে আপনার 8 GB CF card দেওয়া আছে, যেই CF কার্ডটার দামও 2 থেকে 3 হাজার টাকা দাম আছে। আর এটা প্রাইসটা শুধু বডি প্রাইসটা পড়বে 15,000 টাকা। যদি কেউ লেন্স সহ নেন সেক্ষেত্রে প্যাকেজ দিব মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়।
7D full set up থাকবে।
জি, 7D, জি ফুল সেট আপ।
ওকে, 6D full frame body.
তারপরে যারা 6D খোঁজেন, Professional body, হ্যাঁ full frame body, microphone supported, colour Kelvin, digital meter, স্পেশালি যারা ওয়েডিং, হ্যাঁ, কাভার করেন বা ফটোগ্রাফি করেন তাদের জন্য।
স্পেশালি যারা ওয়েডিং কাভার করে, ফটোগ্রাফি করে, বার্ডিং করে অনেকে।
জি, এটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা 6D।
জি, 6D।
ওকে,
তারপর যারা 60D খোঁজেন, 60Dটা পেয়ে যাবেন আমাদের কাছে এই মুহূর্তে মাত্র 22,000 টাকায়। এটাতে আপনার হ্যাঁ বাজেট কম, বড় সড়ো বোঝেন, হ্যাঁ যে ডিজিটাল মিটার থাকবে, কালার ক্যালভিন, মাইক্রোফোন সাপোর্টেড।
বাজেট কম, বড় সড়ো বডি, ডিজিটাল মিটার থাকবে।
এটা আমাদের কাছে এই মুহূর্তে মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
60D। ওকে, মানে ক্রপ বডির ভিতরে সবচেয়ে পাওয়ারফুল বলা যায়, plus heavy duty body,
জি, তারপর দেখাবো 80D। 80D, হ্যাঁ সবচেয়ে powerful body, জি, এবং কি এটাতে মাইক্রোফোন পোর্ট আছে, লাইভ সাউন্ড শোনার জন্য ইয়ারফোন পোর্টও আছে, জি, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, 45টা অটো ফোকাস পয়েন্ট আছে, হ্যাঁ টাচ স্ক্রিন আছে, মানে যেটা চাইবেন সব কিছু এটাতে আছে ইনশাল্লাহ।
headphone পোর্টও আছে। ওকে, মানে এটা দিয়ে প্রফেশনাল কাজ করা যায়। হুম হুম
আর এটার প্রাইসটা আমাদের কাছে পাবেন মাত্র এই মুহূর্তে 45,000 টাকায়। আর যাদের এটার বাজেট নাই তারা নিতে পারেন 77D, হ্যাঁ সেম অটো ফোকাস পাবেন, মাইক্রোফোন সাপোর্টেড, সব কিছু সেম, বাজেট এটা পড়বে মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকায়, জি, 45,000 টাকা, জি,
45, 70 70। হ্যাঁ, বাজেটে তফাৎ থাকবে। 36,000, আর ওটা হচ্ছে 45,000, মানে 9,000 টাকার মতো কম বেশি।
কম বেশি, মানে ওইটার স্বাদ এটাতে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
আর এরপর দেখাবো আপনার ক্যাননের 200D, যারা ব্লগিং করতে চান, লাইট ওয়েট Camera খোঁজেন, মাইক্রোফোন সাপোর্টেড, তারপর ওয়াইফাই আছে, auto focus, super fast, update sensor.
Update sensor
এটার প্রাইসটা আমরা নিচ্ছি একেবারে এই মুহূর্তে 31 থেকে 35,000 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ, 35,000 টাকা, জি।
31 থেকে 35। ঠিক আছে।
তারপর যারা মিররলেসের ভিতরে আপনার এই মুহূর্তে আমার হাতে যেটা দেখছেন এটা M50, খুবই একটা পপুলার Camera ভিডিওর জন্য। এটা প্রাইসটা পড়বে 45 থেকে 46,000 টাকার ভিতরে ইনশাআল্লাহ।
ওকে,
আচ্ছা, এরপরে যারা Camera ব্যবহার করেন আপনাদের তো অবশ্যই অনেক অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়। অনেকে স্ট্যান্ড খোঁজেন, এটা কম দামের ভিতরে একটা মোবাইল লাগাইতে পারবেন অথবা ক্যামেরাও লাগাইতে পারবেন, হ্যাঁ জি, তাদের জন্য হ্যাঁ কম প্রাইজের ভিতরে এই স্ট্যান্ড নিতে পারেন।
হুম হুম স্পেশালি যারা লাইভ করে অথবা স্ট্যান্ডে রেখে ভিডিও করে,
ট্রাইপড আছে, তারপরে আপনার এখানে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের, তারপরে আপনার video flash light, LED light, trigger, তারপরে লেন্স।
ট্রাইপড, ডিজিপোর্ট। হুম হুম
তো সে আমরা লেন্সগুলো দেখাবো। লেন্স যদি শুরু করতে চাই প্রথমে কিট লেন্স দিয়ে শুরু করব।
অবশ্যই কিট দিয়ে শুরু হবে।
কিটের ভিতরে আইএসটা পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র 4 থেকে 4,500 টাকার ভিতরে, এসটিএমটা 5 থেকে 5,500 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম
এর বাইরে যারা জুম লেন্স খোঁজেন, জুম লেন্সগুলো 55-250 আইএসটা পেয়ে যাবেন 8.5 থেকে 9,000 টাকার ভিতরে। তারপরে জেব্রা লেন্স যারা খোঁজেন এই মুহূর্তে মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন, 35,000 টাকায় 70-200 4L lens, জি আলট্রাসনিক।
70-200 আলট্রাসনিক যেটা।
তারপরে আপনার 18-135 আইএসটা যারা খোঁজেন 12 থেকে 13,500 টাকায় পাবেন আইএসটা। এটার এসটিএমটা পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের কাছে 15 থেকে 16,000 টাকার ভিতরে এই মুহূর্তে আমাদের কাছে আছে।
ওকে,
তারপরে যারা ওয়াইড অ্যাঙ্গেল খোঁজেন, ওয়াইড অ্যাঙ্গেলগুলো আমাদের কাছে পাবেন 10-22, এই মুহূর্তে 10-22টা পড়বে মাত্র 15,000 টাকায়, একেবারে নতুনের মতো প্রায়। তারপরে দেখাবো হ্যাঁ প্রাইম লেন্স 50 mm 1.8 অ্যাপাচারে যারা ইয়াংনো খোঁজেন কম প্রাইজের ভিতরে 5 থেকে 6,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
প্রাইম থাকবে।
তারপরে যারা এটার ক্যাননের আইএসটা খোঁজেন, ক্যাননের আইএসটা 50 mm 1.8 অ্যাপাচার মাত্র 6 থেকে 7,000-এর ভিতরে পাবেন। এটার এসটিএমটা পাবেন এই মুহূর্তে আমাদের কাছে 9 থেকে 10,000 টাকার ভিতরে, যে ফোকাস যারা আরও ফাস্ট চান।
ফোকাস যারা আরো ফাস্ট চায়। হুম
তো এরপরে যারা নিকনের লেন্স খোঁজেন, নিকনের বিভিন্ন ধরনের কিট লেন্স, জুম লেন্স আছে আমাদের কাছে এই মুহূর্তে।
হুম হুম সবসময় কালেকশনে থাকে মাশাআল্লাহ।
তারপরে হ্যাঁ জি, তারপরে আপনার ব্যাটারি, তারপরে বিভিন্ন ধরনের ব্যাগ, তারপরে অ্যাক্সেসরি যা যা প্রয়োজন, ক্লিনিং কিট, হ্যাঁ A to Z ইনশাল্লাহ যা যা প্রয়োজন সবই আমাদের কাছে পাবেন।
মানে Camera accessories A to Z
এর বাইরেও কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকলে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য।
ম্যানেজ করে দেওয়ার জন্য।
জি, তারপরে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই। আমাদের লোকেশন হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় 9 নম্বর দোকান, তুবা Camera হাউস। অনেকে আমাদের দোকানে আসতে পারেন না, কুরিয়ারে নিতে চান, তাদের উদ্দেশ্যে বলবো দোকানে আসেন, দেখে শুনে নেন। যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আর কুরিয়ারে নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে 1050 টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা আর কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় দিবেন। আর আমাদের যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমাদের ইউটিউবে চ্যানেল আছে তুবা Camera হাউস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। আর সেই সাথে আমাদের প্রতি মাসের আপডেট কিন্তু আমাদের চ্যানেলে দিয়ে রাখি, কারা লটারির মাধ্যমে গিফটগুলো পাইলেন, তারপরে আপনাদের নতুন ভিডিওগুলো আসলে, কোনো প্রোডাক্ট আসলে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া থাকে, আমাদের চ্যানেলে ফলো করবেন। সেই সাথে রবিন ভাইয়ের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিন, আর আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। আর আমাদের প্রতিটা DSLR এই 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। এই জন্য গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন করবেন না, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিডিও বেশি বড় করছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।